আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে এলাম নতুন যে Jibon Pata YouTube channel থেকে। আজকে তিনটি প্রশ্ন ধরবো, এখানে যাকেই পাই না কেন আমাদের কাছে তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলে আমাদের একটি ছোট্ট সামান্য কিছু পুরস্কার থাকবে। এখন আমি প্রশ্নটি ধরি, আপনারা আমার সঙ্গে থাকুন। তো এই ভাইয়ের থেকে শুরু করি প্রশ্নের উত্তর। মানে আমি এখন জিজ্ঞাসা করব, শীতের মধ্যে সবচেয়ে মহৎ কাম কি?
শীতের মধ্যে মহৎ কাম হচ্ছে এই একই বিয়ে করা, বিয়ে করা, বিয়ে করা হচ্ছে শীতের মধ্যে একটা মহৎ কাম। মানে শীতের মধ্যে বউ ছাড়া একা থেকে আরাম নেই।
কেন আপনি বিয়ে কি করেছেন না করবেন?
না না, বিয়ে এখনো করা হয়নি, ইনশাল্লাহ বিয়ে করব।
তো আমরা দোয়া করি আপনি অতি তাড়াতাড়ি বিয়ে করেন। আপনি তিনটি প্রশ্নের মধ্যে একটি উত্তর দিয়েছেন, আর দুটি আছে যেহেতু। তো আপনি বলেছেন বিয়ে করা শীতের মধ্যে মহৎ কাম। আরো কিন্তু আছে যে রাত একটার দিকে যখন ওই ঘুমের ভেতরে ল্যাপের ভেতরে পেশাব আসে, সেখন কি উঠতে মন করে?
ওইটা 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 আমার কাছে খুব বিরক্ত লাগে, বিরক্তিকর একটা জিনিস। মানে শীতের ভিতর রাত একটার সময় পেশাব লাগে, তখন ওটাটা কম্বলের ভিতরে খুব একটা বিরক্তকর জিনিস।
কেন আপনি বড়দের এই মিনি পকো প্যান্ট ফিন দিবেন?
এইটা না, আপনি চাইলে পাইপও লাগিয়ে নিতে পারেন, পাইপ লাগিয়ে।
পাইপ লাগানো কি সম্ভব? এই কাজ ওই কাজ হলে পাইপ কি থাকবে?
সেইটা আপনার উপর নির্ভর করে।
তো তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর যেহেতু দিয়েছে, আর দুটি প্রশ্ন আছে। এখন আমি সেই দুই প্রশ্নতে যাই। প্রশ্নটি হলো, কেন শীতকালে বিয়ে করতে হবে, অন্য কালে কেন বিয়ে করা যাবে না?
শীতকালে বিয়ে করতে হবে কারণ শীতে, শীতের রাত্রে শীত, শীত একটু বেশি পড়লে তখন বউকে নিয়ে।
ও মানে আর বলা লাগে না, থাক।
হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন।
যেহেতু তিন নম্বর প্রশ্ন, দুই নম্বর হয়েছে, এবার তিন নম্বর প্রশ্নের উত্তরটি আমরা একটি সহজ প্রশ্নের উত্তর ধরি। যে তো তিন নম্বর প্রশ্নতে যাচ্ছি, যে প্রশ্ন হলে শীতের মধ্যে সকালে গোসল করতে মন কয় কিনা?
শীতের মধ্যে সকালে গোসল করতে মন তা খুব একটা চায় না, কারণ যাদের টিউবওয়েল আছে তাদের গোসল করতে খুব একটা বিরক্ত লাগে, কারণ তাদের ঠান্ডা পানি খুব বিরক্ত লাগে এবং হ্যাঁ, পানি তুলে যাওয়ার মতো মানুষ নেই।
মানে পানি তুলে দেওয়ার মতো মানুষ নেই আপনি। তো তিনটি প্রশ্নের মধ্যে তিনটি প্রশ্নের মধ্যে তিনটি উত্তর দিয়েছে। এই মুহূর্তে আমরা এই ভাইকে আমাদের পক্ষ থেকে তুলে দিচ্ছি পাঁচশো টাকা। আমরা অবশ্যই দেখবেন ভাই তিনটি প্রশ্নের মধ্যে উত্তর দিয়েছে তিনটি, এই জন্য আমাদের এই Jibon Pata YouTube চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি সামান্য পুরস্কার পাঁচশো টাকা। তো আপনারা ভাববেন এটা জাল টাকা বা ইয়া হ্যাক, এই যে দেখেন একদম অরিজিনাল পাঁচশো টাকা। এই ভাইকে এখন আমরা তুলে দিচ্ছি। ভাই এখন বিয়ে করার এই পর বউকে তা গিফট দেবে না কি করবে সেটা ভাইয়ের ব্যাপার। আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই সামান্য একটু গিফট, যেহেতু আমাদের ছোট একটি পরিবার জীবন পাতা ইউটিউব চ্যানেল, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, জীবন পাতা পেজ ফলো করবেন। এখন এই মুহূর্তে তুলে দিচ্ছি ভাইকে, এই যে।
আর আপনারা সবাই জীবন পাতা পেজকে ফলো করবেন। জীবন পাতা পেজে বিভিন্ন ধরনের ফানি কন্টেন্ট ভিডিও ছাড়া হয়, আপনারা সবাই জীবন পাতা পেজকে ফলো করবেন ইনশাল্লাহ।
তো আজকের মতো পুরস্কার পাওয়ার অনুভূতি আপনার কেমন লাগছে?
পুরস্কার পাওয়ার অনুভূতি আমার কাছে খুব একটা ভালো লাগছে, কারণ প্রশ্নর উত্তর দিয়ে পাঁচশত টাকা ইনকাম, এটা আসলে একটা আনন্দের বিষয়।
তো যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই আগামী দিনে চেষ্টা করবেন উত্তর দেওয়ার। আর আমি প্রতিদিন একটি করে বাজার যাই, আজকে যেহেতু আমাদের বাজার থেকে শুরু করছি, আগামীকাল কোন বাজারে যাবো আপনারা কমেন্টে বলবেন। আসসালামু আলাইকুম।
সোজাটা হতে দাও না, তারপর দেখো তোমার দায়িত্ব, তোমার বাচ্চার দায়িত্ব, বাচ্চার ন্যাপি পাল্টানোর দায়িত্ব, বাচ্চাকে ওষুধ খাওয়ানোর দায়িত্ব, সব আমি নেব। হ্যাঁ, ওই দুধ খাওয়ানোর দায়িত্বটা আমি নিতে পারবো না, সেটা তোমাকে নিতে হবে।
আহা, কত শখ! যার নাকি গায়ে হলুদ কেনার সময়টুকু নেই, আর সে কিনা পৌঁছে গেছে বেবি ফুডের দেশে।
ওকে ওকে।
বাহ!
তুমি আমার সাথে থাকলে আমি চরকা কাটা বুড়ির দেশেও পৌঁছে যেতে পারি।
আরে কি করছো কি?
না না, একটা ভালো না লাগে।
নায়ক মালা।
এতক্ষণ ধরে তো দেখলেন, খালি ছবি দেখলেন। তো এটা আমাদের পিকনিক হচ্ছে, রাত পৌনে তিনটায় পিকনিক হবে। এখন কেবল আয়োজন হচ্ছে নতুন রাস্তা হওয়ার উপলক্ষে।
নতুন রাস্তা হওয়ার উপলক্ষে
ডক্টর ইউনূস পাঁচ লাখ টাকা দিছে ভুল করার জন্য, আপনাকেও দিবি না, আমাকেও দিছে, ওই জন্য আমরা পিকনিক খাচ্ছি। যারা যারা খাবেন কমেন্টে হাত পাতান, রাত তিনটেয় পৌঁছে দেবেন, চেতন থাকলে পাবেন, আর নিয়ে নিলে তো আরও আগে পাবেন। এই যে কুটুনি বাসনি করছে দেখেন, এই যে দেখেন,
আমাকে চেয়ারম্যান সাহেব বসে আছে ওখানে চেয়ারে, ফখরুল সাহেব, ফখরুল সাহেব।
তারপর মধ্যে চেয়ারম্যান সাহেব বসে আছে এখানে দেখেন, ফখরুল সাহেব, ফখরুল সাহেবের ডান হাত, যিনি এই যে গত পাঁচ তারিখে পাঁচই জানুয়ারি নাকি পাঁচই জুলাই যখন ছাত্র আন্দোলনের মধ্যে মুখোমুখি গুলির সংঘর্ষ হয়েছিল, হানাতে বের হয়ে গেছে তার, এই হানাতে দেখান যাবে না এখন, যার কারণে খুলবে না, আগামীকাল আপনাদেরকে অন্য ভিডিওতে দেখাবে সে।
পাঁচই জুলাই ছাত্র আন্দোলনের মাধ্যমে।
ঠিক।
তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যাই যাই দেখবেন গুলি কোন জায়গায় লেগে হানাতে বের হয়ে গেছে। ফখরুলের সাথে সাথে ছিল, ফখরুলকে সেফ দিতে যেয়ে তার হানায় লেগেছিল গুলি।
হ্যাঁ যে
আপনারা যদি বিশ্বাস না করেন আমাদেরকে একবার ভিডিওর মাধ্যমে দেখাবো, তাহলে অবশ্যই জীবন পাতা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
এই যে আরেকজন চলে এলো অতিথি, সে পিকনিক খেতে। তো এখানে লোকজন ভালোই আস্তে আস্তে লোকজন চাপিচ্ছে, খাওয়া দাওয়া কমেতে ভোল্টেজ ধরে আছে সকলে, থাক না দেখানি ভালো।
এই যে ওখানে দেখছেন কারাগারে পাখি বন্দি আছে,
ডক্টর ইউনূস তার জাহান্নামে বাংলাদেশে।
কারাগারে বন্দি পাখি।
বাইরে থেকে কি মনে হচ্ছে তোমার?
তো অবশ্যই আপনারা দেখবেন আমাদের পিকনিক পুরোটা, আমাদেরকে পুরো পিকনিক দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।
কয় আমার কাছে এমন ঘা মরুক, আমার হিসাব কি জানো মা, এক ঘা মরুক আমার টাকা চলে যায়।
অবশ্যই ভিডিও দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যতটা জিনিসপাতি লাগে আপনাদেরকে অবশ্যই নেবেন।
না তাহলে মশা মাসি আমাকে মরবি একবারে ঘা মারে কি মনে করেন না, না মারে মাঠে আমার টাকা।
দেখতে পাচ্ছেন এই যে জিনিসপাতি।